চাউমিনটা খুব সুন্দর হয়েছে। আজকে যে আমি চাউমিনটা বানিয়েছি কেমন হয়ে গেছে, এখন আমি বিন কড়িটা থালাতে উঠিয়ে নিচ্ছি। কমপ্লিট হয়ে গেছে। এখন আমি শুরু করব চাউমিন ভাজা। চাউমিনের রংটাও খুব সুন্দর হয়েছে। তো এবারে আমি টমাটম, শসা, করার জন্য বিন কড়ি নিয়েছি, এক প্যাকেট চাউমিন নিয়েছি আর দু রকমের সস। এটা হচ্ছে সরষের সস আর এটা টমাটম সস। এটা এত বড় বড় তাই তো কড়াতে ধরছে না, তাই আমি মাঝখান থেকে একটু হাফ করে দিচ্ছি। টমাটমটা কুচে রেখেছিলাম, সেই টমাটমটাও দিয়ে দিচ্ছি। আর বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? কমলা ব্লকে আরও একটা নতুন পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আর বন্ধুরা, আজকের আমি সন্ধ্যাবেলা চলে আসলাম চাউমিন তৈরি করার জন্য। তো চাউমিন তৈরি করার জন্য কি কি জিনিস নিয়েছি তোমাদের একটু দেখিয়ে দিই। চাউমিন তৈরি করার জন্য বিন কড়ি নিয়েছি, এক প্যাকেট চাউমিন নিয়েছি আর দু রকমের সস। এটা হচ্ছে সরষের সস আর এটা টমাটম সস। দুটো ডিম, তিনটে পেঁয়াজ, দুটো টমাটম, একটা গাজর, একটা লেবু, দুটো শসা, কাঁচা লঙ্কা। আর এপাশে আছে লবণ, তেল, হলুদ গুঁড়া, লঙ্কা গুঁড়া। আর বন্ধুরা, চাউমিন তৈরি করার জন্য চাউমিনটাকে জল আর হালকা লবণ দিয়ে সেদ্ধ করতে হবে। তার আগে আমি বিন কড়ি আর টমাটম, গাজর, শসা আর পেঁয়াজ সব রকম একটু একটু করে কুচে নেব। আমার চাউমিনটা হয়ে আসলে দেবো, আর যে বাদ বাকিগুলো থাকবে সেগুলো কাঁচা খাবো। আর বন্ধুরা, বিন কড়িগুলো আমি নরম নরম দেবো, তাই নরম নরমগুলো বেছে নিচ্ছি। বন্ধুরা, আগের বারে চাউমিন করেছিলাম, শুধু টমাটমের সস নিয়ে এসেছিলাম, সরষার সস নিয়ে আসা হয়নি। আর এবারে তোমাদের দাদাভাই সরষার সস নিয়ে এসেছে, তো খাওয়াটা দারুণ হবে। আর তোমাদের দাদাভাই সরষার সসটা খেতে ভালোবাসে, সেই জন্য তো আমারও খাওয়াটা খুব সুন্দর হবে। বিন কড়িটা কোচানো হয়ে গেছে, এখন আমি শসাটা কোচাবো। আর বন্ধুরা, আমাদের বাড়িতে প্রত্যেক দিন ভাত তরকারি খাওয়া হয়, কিন্তু কোনোদিনও শুকলা খাবার খাওয়া হয়নি। তো আজকের ভাবলাম আজকের ভাত তরকারি খাবো না, সন্ধ্যাবেলা শুকলা খাবার খাবো। সেই জন্য আমি চলে আসলাম চাউমিন তৈরি করার জন্য। আর এখন 7টা বাজে, তো আমি সবগুলো অল্প অল্প করে কুচিয়ে নিই, তারপরে চাউমিন তৈরি করব। বন্ধুরা, আমার চাউমিনে দেওয়ার জন্য সব জিনিস অল্প অল্প করে কুচিয়ে নিয়েছি। তো এখন চলো উনানটা ধরে চাউমিনটা সিদ্ধ করে নেই। আর তোমরা ভিডিওটি লাস্ট অবধি দেখতে থাকো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। আর বন্ধুরা, চাউমিন আমি সেদ্ধ করার জন্য উনানটা ধরিয়ে নিয়েছি। এখন আমি কড়াতে জল আর লবণ দিয়ে দেবো, তারপরে চাউমিনটা সেদ্ধ করব।
জল দিয়ে দিয়েছি, এখন আমি হালকা করে লবণ দিয়ে দিচ্ছি। আর বন্ধুরা, জলটা গরম হয়ে গেছে, এখন আমি চাউমিনটা উঠিয়ে দিচ্ছি। চাউমিনটা এত বড় বড় তাই তো কড়াতে ধরছে না, তাই আমি মাঝখান থেকে একটু হাফ করে দিচ্ছি, সেদ্ধটাও ভালো হয়ে যাবে। আর বন্ধুরা, চাউমিনটা সেদ্ধ হয়ে গেলে তারপরে আমি ঠাকাতে ছেঁকে নেব। সেদ্ধ হয়ে গেছে, এখন আমি চাউমিনটা ছেঁকে নিচ্ছি। চাউমিনে আমি তো জলটা ঝারিয়ে নিয়েছি, আর এখানে একটা কলা পাতা নিয়েছি। তো এই কলা পাতাটা আমি বিছিয়ে দিয়ে ওপরে চাউমিনটা মেলে দেবো, যাতে চাউমিনের রসটা শুকে যাবে আর চাউমিনটা ভাজতে খুব সুন্দর হবে। আমি তো চাউমিনটা ছেঁকে দিয়েছি, চাউমিনটা এখনও জল ঝরছে। আর ততক্ষণ কড়াটা আমি পরিষ্কার করে ডিমটা ভেজে নিই। আমি কড়াটা ধুয়ে পুছে উনানে বসিয়ে দিয়েছি, আর এখন ডিম ভাজা করব। তো ডিমটা এখন আমি ফাটিয়ে নিচ্ছি। ডিমটা আমার ফাটানো হয়ে গেছে। ডিমে আমি এখন লবণ দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়া দিয়ে দিয়েছি। এখন আমি একটু শুকলা লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি, তার সাথে একটু কাঁচা লঙ্কা কুচানো দিয়ে দিচ্ছি। তো সব দেওয়া হয়ে গেছে, এখন আমি একটু খুন্তি দিয়ে ঘুঁটে নিচ্ছি। ডিম ভাজার আগে আমি চাউমিনটা একটু মেলিয়ে দিই, তারপরে ডিম ভাজা করব। এখন আমি কড়াতে তেল দিয়ে ডিমটা উঠিয়ে দিচ্ছি। ডিমটা ভাজা হয়ে গেছে, এখন আমি ডিমটা উঠিয়ে নিচ্ছি। বিনকড়িটা কুটে রেখেছিলাম, সেটা এখন আমি ধুয়ে করে হালকা করে ভেজে নেব। কড়াতে দিয়ে দিচ্ছি। বিনকড়ি ভাজার জন্য আমি একটু লবণ দিয়ে দিচ্ছি, আর তার সাথে একটু হলুদ গুঁড়াও দিয়ে দেব। আর বন্ধুরা, চাউমিনটা ভাজতে বেশি সময় লাগবে না, কারণ যে জিনিসগুলো দেবো সেগুলো যদি আগে থেকে ভেজে রেডি করে নিই তাহলে কোনো সমস্যা হবে না। আর এখন আমি তেল দিয়ে দিচ্ছি। আমার বিনকড়িটা ভাজা হয়ে গেছে, এখন আমি বিনকড়িটা থালাতে উঠিয়ে নিচ্ছি। কমপ্লিট হয়ে গেছে, এখন আমি শুরু করব চাউমিন ভাজা। এখন আমি চাউমিন ভাজার জন্য কড়াতে আমি হালকা করে তেল দিয়ে দিচ্ছি, তারপরে আমি চাউমিনটা উঠিয়ে দেব।
আমার চাউমিনটা প্রায় ভাজা শেষ হয়ে গেছে। তো এখন আমি সসগুলো দিয়ে দেব। তো প্রথমে আমি টমেটো সস দেব। আর তার সাথে সরষা সস একটু আমি দিয়ে দিচ্ছি। সস আমার দেয়া হয়ে গেছে, এখন আমি একটু ভালো করে নেড়ে নিচ্ছি চাউমিনটা। আর বন্ধুরা, চাউমিনটা ভাজার সময় শুধু খুন্তি দিয়ে ভাজলে ভালো হয় না, সেই জন্য আমি দুটো জিনিস নিয়েছি, তো ভালো করে ভেজে নিচ্ছি। সস দিয়ে চাউমিনটা ভাজা হয়ে গেছে। আর এখানে যেসব জিনিস আমি ভেজে বা কুচে রেখেছি সেগুলো এখন সব আমি একটা একটা করে দিয়ে দিচ্ছি। আর বন্ধুরা, প্রথমে আমি ডিম দিয়ে দিচ্ছি, তার সাথে বিনকড়ি ভাজা দিয়ে দিচ্ছি। এখন আমি শসা কুচানো দিয়ে দিচ্ছি আর পেঁয়াজ কুচানো দিয়ে দিচ্ছি। টমাটমটা কুচে রেখেছিলাম সেই টমাটমটাও দিয়ে দিচ্ছি। আর কাঁচা লঙ্কা যে কুচে রেখেছিলাম সেটাও আমি এখন দিয়ে দিচ্ছি। সব জিনিস দেওয়া হয়ে গেছে, এখন আমি একটু নেড়ে নিচ্ছি। আর তারপরে নামিয়ে আমি তোমাদের দেখাচ্ছি। চাউমিনটা ভাজা হয়ে গেছে, এখন আমি চাউমিনটা নামিয়ে নিচ্ছি। চাউমিনটা তো হয়ে গেছে, তো এবার চলো আমরা খাওয়া দাওয়া করে নিই। আর তোমরা কারা কারা চাউমিন খেতে ভালোবাসো এসো, তোমাদেরও দেবো। দেখো পুরোপুরি হাফ গামলা মতন চাউমিন হয়েছে, তো অনেকগুলো চাউমিন হয়েছে আজকে। আর বন্ধুরা, চাউমিনের রঙটাও খুব সুন্দর হয়েছে। তো এবারে আমি টমাটম, শসা, পেঁয়াজ যে কটা জিনিস আছে সেগুলো সব কুচিয়ে নেব। আর টমাটমের সস দিয়ে খাওয়াটা খুব সুন্দর হবে। আজকে সন্ধ্যাবেলা চাউমিন তৈরি করেছি, কিন্তু বাবা ঘরে নেই, মাসির বাড়িতে গেছে। তো আজকের ভেবেছিলাম ভাত রান্না করব, কারণ প্রত্যেকদিন ভাত খাই, সেই জন্য চাউমিন তৈরি করে খাচ্ছি। আরও এক প্যাকেট চাউমিন রেখেছি, বাবা আসলে সবাই লোক মিলে খাবো। তো বন্ধুরা, চাউমিন খাওয়ার জন্য আমি সব শসা কুচানো, পেঁয়াজ কুচানো, গাজর কুচানো সব থালাতে নিয়ে নিয়েছি। আর এখন শুধু লেবুটা দিয়ে দেবো। তো বন্ধুরা চলো এখন খাওয়া শুরু করে দিই। আর বন্ধুরা, টমাটম সস আছে, তার সাথে সরষের সস আছে। তো প্রথমে আমি টমাটম সস দিই, তারপরে সরষে সসটা আমি দেবো।
আর এখন আমি সরষার সসটা একটু নিচ্ছি। আর বন্ধুরা, ওটা তোমাদের দাদাভাই থালা, এটা আমার থালা। তো এখন আমি খাওয়া শুরু করে দিই চাউমিনটা কেমন হয়েছে। আর বন্ধুরা, চাউমিনটা খুব সুন্দর হয়েছে। আজকে যে আমি চাউমিনটা বানিয়েছি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবে। আর ভালো লাগলে প্লিজ একটি লাইক সাবস্ক্রাইব করে দিও।